Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতিকা হাতে ছবি পাঠিয়েছেন, উনি পেমেন্ট করেছেন, ঘরে বসে আমাদের ভিডিও পরিষেবা নিচ্ছেন। আপনারা যদি মনে করেন ঘরে বসে এরকম ভিডিও পরিষেবা নেবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন, এই জাতিকার এই রেখাটাকে কি বলে লক্ষ্য করে দেখতে পাবেন। এই যে রেখাটা, এই রেখাটাকে কি রেখা বলে? খুব গুরুত্বপূর্ণ রেখা কিন্তু। এই যে ক্রস সাইন দেখতে পাচ্ছেন, এখান থেকে এরকম সাইন বা কি দেয় দেখতে পাচ্ছেন, এরকম বরফির মতো সাইন বা কি দেয়। রবি রেখা এই দিক থেকে উঠেছে, অজস্র রবি রেখা এইভাবে গেছে একটা মহিলার হাতে। তাছাড়াও যদি দেখা যায় এখান থেকে দুমুখী মানে আয়ুরেখা, বা এখানে একটা এইভাবে জব থাকলে কি ফল দেয়, বা বিবাহ রেখা যদি এই দিক থেকে একাধিকবার ঝুঁকে যায় সেটাই বা কি ফল দিতে পারে। তাই ভিডিওটা জ্ঞানের হতে চলেছে, এটা দেখুন, এই প্রশ্নের উত্তর পাবেন। সঙ্গে আপনারা যদি নিজের হাত বিচার করাতে চান বা নিজের হাত মেলাতে চান, তাহলে হাতটা দেখে মিলান। আশা করি আপনাদের সাথে অনেকেরই কিছু মিল পাবেন। তাই চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। দেখুন, সর্বপ্রথম হাত বিচার করার সময় হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি বিচার করতে হবে। এই জাতিকার হাতের কালারটা কিন্তু একেবারে লাল নয়, গোলাপির আশেপাশে কালার, মানে গোলাপির আশেপাশে কালার আভিজাত্যকেই নির্দেশ করে। মানে এদের আর্থিক কষ্ট খুব খারাপ যে জায়গায় যাবে এরকমটা নয়, তবে খুব ভালো হবে এই কথাও বলবো না, কারণ হাতের কালার কিন্তু একটু ডিস্টার্ব আছে, কারণ আঙুলের ডগাগুলো প্রয়োজনে একটু লাল আছে, সেই অনুপাতে কিন্তু হাতের কালারটা অতটাও নয়। ঠিক আছে, এরকম মানুষরা খুব অল্পতে উত্তেজিত হয়ে পড়ে, একটুতে রেগে ওঠে। তাছাড়াও যদি দেখা যায় হাতের ক্ষেত্রগুলো দেখতে পাচ্ছেন, শুক্র পর্বত খুব বড় নয়। শুক্র পর্বত কোনো মহিলা যদি উঁচু না হয় তার জীবনে লাক্সারি থেকে তাকে দূরে থাকতে হবে। আবার বলি, লাক্সারি থেকে বোন আপনার হাতে কিন্তু লাক্সারি আসতে একটু সময় লাগবে, কারণ শুক্র পর্বত একটা মহিলার হাতে উঁচু থাকা খুবই ভালো, মানে খুবই গুরুত্বপূর্ণ, মানে থাকতেই হবে। যেমন ছেলেদের ক্ষেত্রে শনিকে ভালো রাখতেই হবে, কারণ ছেলেরা কর্ম দিয়ে ছেলেদের পরিচয় হয়, আর মেয়েদের সৌন্দর্য দিয়ে পরিচয় পাওয়া যায়। যদিও এখন ছেলে মেয়ে দুজনেই বোধ কাজ করছেন, কিন্তু তবুও কিন্তু একটা মহিলাকে সৌন্দর্যটাকে এক নম্বরে রাখা হয়। যারা রাখে না তাদের জীবনে অন্ততপক্ষে লাক্সারি, সুখ, শান্তি, সমৃদ্ধি, স্বামীর ভালোবাসা, এগুলো থেকে তাদেরকে কম, মানে আস্তে আস্তে কমে যায়। চলুন দেখাই। এই যে জাতিকার হাতে দেখতে পাচ্ছি, এই যে দেখুন এই রেখাগুলো, বিবাহ রেখা হালকা করে একটা ছিল, এবং এখান থেকে দেখুন এইভাবে রেখাটা কেটে গেছে। তাহলে এইভাবে যখন রেখা কেটে যায়, দেখতে পাচ্ছেন এইভাবে রেখা কেটে যায়, মানে রেখাটা দুটো রেখা একটা রেখায়, তাতে কিন্তু স্বামীর সাথে বিপদকে নির্দেশ করে। এই রেখাটা জুড়ে গেলে কিন্তু আপনার হঠাৎ করে স্বামীর কোনো ডিভোর্স, তালাক বা সংসারে অশান্তিকে নির্দেশ করে। তাই আপনার হাতে কিন্তু সাংসারিক অশান্তির চিহ্ন দেখতে পাচ্ছি। এইভাবে রেখা যখন এইভাবে একাধিক রেখা এইভাবে নেমে যায়, সংসারে অশান্তিকে নির্দেশ করে। তাছাড়া হার্ট লাইন এখানে এইভাবে দেখতে পাচ্ছি, এখান থেকে একটা ক্র্যাক বা নিচের দিকে নামার চেষ্টা করছিল, যাই হোক ভাঙা নেই। তবে হৃদয় রেখা থেকে এরকম রেখা অজস্র নিচের দিকে নামলে সেটাও কিন্তু সংসার বা দাম্পত্য জীবনে অশান্তিকে নির্দেশ করে।
আপনার হাতে সন্তান ভাগ্য নিয়ে প্রশ্ন যদি আপনি করেন, একটাই দেখতে পাচ্ছি কন্যা সন্তানের যোগ। হাতে একটা কন্যা সন্তানের যোগ আছে। তবে এখান থেকে দেখতে পাচ্ছি এইভাবে চিহ্ন করেছে, এটা কিন্তু অত্যন্ত বুদ্ধিমতী মানুষের দেখা যায়, মানে যারা প্রচণ্ড বুদ্ধি দিয়ে কাজ করে তাদের কিন্তু দেখা যায়। এখানে দেখুন একটা ফিশ সাইন, এখানে দেখাচ্ছি বুধের ক্ষেত্রে ফিশ সাইন, এটাও কিন্তু খুব ভালো বুদ্ধিমত্তাকে নির্দেশ করে। হঠাৎ করে অর্থ প্রাপ্তি, মানে এরা কিন্তু টাকার জন্য অনেক কিছু করে এবং নিজের বুদ্ধি খাটিয়ে আচমকা বিভিন্ন উপায়ে কিন্তু টাকা আসে। বুধ কিন্তু আমাদের সব থেকে বেশি মানিকে কাছে মানে টানে, অ্যাটাক করে। তাই মানি আপনার কিন্তু খুব প্রয়োজন এবং টাকার কিন্তু আপনার খুব দরকার। তাই এরকম কন্ডিশনে কিন্তু আপনি হঠাৎ করে কোনো যদি এরকম মানুষের যদি কোনো ব্রোকারি কাজ করে, ব্রোকারি বা কোনো এজেন্সির কাজ করে, তারা কিন্তু খুব ভালো, তারা কি মানে উন্নতি করতে পারে। ব্রোকারি বলতে গেলে ফ্ল্যাট, জমি জায়গা বা বেচা কেনার কাজ যদি করে, তারা কিন্তু বেশ ভালো করতে পারে। তাছাড়া অন্যান্য পথেও ইনকাম করা যায়। দেখতে পাচ্ছেন এইখান থেকে এই রেখাগুলো রবি রেখা, রবি রেখা আঁকা বাঁকা। রবি রেখা যখনই বাঁকা হয় তখন কিন্তু সরকারি চাকরি বা ভালো চাকরির যোগ থাকে না, অন্যান্য প্রতিষ্ঠানে বা অন্যান্য কোনো ক্ষেত্রে তারা কিন্তু কাজ করে নিজের জীবনকে অতিবাহিত করে। সরকারি চাকরি পেতে গেলে যেটা খুব গুরুত্বপূর্ণ, রবি রেখাটা এইভাবে সোজা হয়ে নামা উচিত। এই জাতিকা কিন্তু রবি রেখা এইভাবে বাঁকা বাঁকাভাবে যাচ্ছে। তাই আপনার কিন্তু কোনো প্রতিষ্ঠানে বা কোনো জায়গাতে সেলস উম্যান হিসেবে কাজ করে আপনার কিন্তু জীবন কাটাতে হতে পারে। দেখতে পাচ্ছেন জিনিয়াস লাইন আপনার হাতে, হ্যাঁ সুপার জিনিয়াস লাইন আছে। তবে আপনার হাতে ভাগ্যরেখা দেখেছি এখান থেকে উঠেছে, সেলফ মেড ভাগ্যরেখা, যদিও নিজে থেকে ভাগ্য আপনি তৈরি করেছেন, কিন্তু ভাগ্যরেখা এই 45 পর্যন্ত ভাগ্যরেখা ঠিক আছে, তারপর থেকে ভাগ্যরেখা কিন্তু আপনার সাথ দিচ্ছে না। তাই আপনার জীবনে কিন্তু ভাগ্য নিয়ে একটু সমস্যা থাকবেই, কিচ্ছু করার নেই। তাছাড়া দেখুন এই রেখাটাকে বলা হয় স্কোয়ার সাইন, এটা কিন্তু ইনকমপ্লিট আছে। যখন এই রেখাগুলো কমপ্লিট হবে তার সুফল পাবেন। এগুলো চক্রবর্তী রেখা বলা হয়, রাজযোগ হিসেবে ধরা হয়। এই রেখা থাকলে আপনার জীবনে দেখবেন আপনি আচমকা ধন অর্থ সম্পদের জায়গা থেকে আপনি যেমন পাবেন, তেমন কিন্তু এটা কিন্তু আপনার এলাকায় খ্যাতি পরিচিতিকেও নির্দেশ করে। তাই সম্পদ পাওয়ায় বাড়ি গাড়ি সবই করে দেয়। নিজস্ব বাড়ি গাড়ি হবে কি না দেখুন, এখান থেকে যদি দেখা যায় এই রেখাটা উঠেছে, এখান থেকে দেখুন এখান থেকে স্কোয়ার সাইন বা এই ট্রায়াঙ্গেল তৈরি করছে। তাই আপনার কিন্তু একটা বড় বাড়ি হবে। হ্যাঁ, বড় বাড়ি হবে। আগে কি বাড়ি ছিল? দেখুন এখান থেকে কোনো রকম বাড়ির সিম্বল দেখতে পাচ্ছি না। তাই আপনার জীবনে এরকম একটা বয়সে এসে, এরকম বয়স বলতে গেলে প্রায় 40, 42, 45-এর আপনার দেখবেন নিজস্ব গৃহ বা বাড়ি হচ্ছে, তার আগে হবে না। দুমুখী হৃদয় রেখা দেখতে পাচ্ছেন, এইভাবে যখন দুমুখী যেমন হৃদয় রেখা এইভাবে চলে যায়, দুমুখী হৃদয় রেখা তাদের জীবনে খুব কাইন্ড হার্ট বা নরম মনকে নির্দেশ করে বা আবেগকে নির্দেশ করে। এখান থেকে দেখুন এটাকে স্পিরিচুয়াল চিহ্ন বলা হয়। এই যে ক্রস সাইনটা হলো, এটা আধ্যাত্মিক চেতনা চিহ্ন, মানে যাদের হাতে থাকে তারা খুব আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষ হয়ে থাকেন। এবং আপনি খুব আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষ, কারণ হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে একেবারে সুন্দরভাবে একটা সংযোগ তৈরি করেছে এবং ভাগ্যরেখা এখান থেকে গেছে। এখান থেকে দেখুন দুই দিকের ট্রায়াঙ্গেলটা একেবারে ডামরুর মতো চিহ্ন তৈরি করছে। তো এটা একটা অত্যন্ত ভালো চিহ্ন। যাদের হাতে ডামরু চিহ্ন থাকে তারা প্রচণ্ডভাবে দেখা যায় যে তাদের সব থেকে বড় বিষয় স্পিরিচুয়াল, মানে মহাদেবের তারা কৃপা তাদের থাকে এবং তারা সর্বদা দেখা যায় যে স্পিরিচুয়াল কাজ করতে ভালোবাসে, মানে আধ্যাত্মিক চেতনা, ধর্ম নিয়ে কোনো কিছু কেউ করেছে ভগবান তার বিচার করবে, এরকমভাবে তারা ছেড়ে দেয়, মানে তারা আধ্যাত্মিক ব্যাপারটা বেশি থাকা যায়। দেখুন এখানে জব সাইন মানে জানতে হবে আপনার কর্মজগতে কোথাও না কোথাও কাজ করার প্রবণতাকে ইচ্ছা করে। তাই যারা জব থাকে এই বৃদ্ধা আঙুলে, তারা কিন্তু জব পছন্দ করে বা চাকরি পছন্দ করে। হাতে এখান থেকে দেখতে পাচ্ছি জীবনে অনেকগুলো মানে জিনিস কেনার আপনার ইচ্ছা থাকবে, তবে সেইগুলো কিন্তু হ্যাঁ পূর্ণ হবে, আপনার জীবনে পূর্ণ হবে। হৃদয় রেখা এখান থেকে গিয়ে দেখুন একেবারে বৃহস্পতি পর্যন্ত চলে গেছে, মানে বৃহস্পতির ক্ষেত্রে চলে গেছে। আপনি খুব সৎ, সরল, বিনম্র, ভদ্র মানুষ দেখতে পাচ্ছেন। এখান থেকে মস্তিষ্ক রেখা এই পর্যন্ত চন্দ্রের দিকে হেলে পড়েছে। তা আপনার মস্তিষ্ক রেখাও ঠিক আছে, আপনি কিন্তু যথেষ্ট বুদ্ধিমান এবং ইন্টেলিজেন্ট পার্সন। তা আপনাকে বোকা বললে ভুল বলা হবে। আমরা যদি অন্য হাতটাকেও দেখি, আরেকটা হাতে ছবি পাঠিয়েছেন, চলুন দুটো হাত থেকে আমরা আলোচনা করব। তবে আপনার জীবন রেখা এই যে দেখতে পাচ্ছেন, জীবন রেখা আপনার কিন্তু প্রচণ্ড মোটা ও ফ্যাটি, জীবনরেখা নালীর মতো। তাই আপনার জীবনটা সংঘর্ষের হবে, আর্থিক ভাগ্য খুব ভালো হবে না। কারণ জীবনরেখা যদি কারোর প্রচণ্ড মোটা হয়, মানে এরকম মোটা ফ্যাটি হয়, তাদের আর্থিক ভাগ্য ভালো হতে চায় না। উন্নতি হলেও সেটা কিন্তু খুব মানে ধীর গতিতে উন্নতি হয়। তাই জীবনরেখা মোটা হওয়া বা হৃদয় রেখাও যদি মোটা হয়, এটাও কিন্তু খুব ভালো কিছু নয়। মস্তিষ্ক রেখাও মোটা হওয়া জানতে হবে আপনার জীবনে আর্থিক যে উন্নতি সেটা কিন্তু সেই পরিমাণ হবে না যে পরিমাণ আপনি চাইছেন। তাহলে কি করতে হবে, কি করা উচিত? অবশ্যই আপনার প্রতিকার করতে হবে। অবশ্যই কি গ্রহের প্রতিকার করবেন? শুক্রের প্রতিকার আপনি করতে হবে, কারণ শুক্র খারাপ হয়ে যাওয়া একটা মহিলার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি থেকে বঞ্চিত হওয়া। কেতু আপনার খারাপ আছে, গুপ্ত শত্রু থেকে আপনার সমস্যা আপনার হবে, কারণ আপনি খুব আবেগপূর্ণ মানুষ, সব কথা মন খুলে বলে দেন, যার জন্য প্রবলেম হবে। এখান থেকে একটা রেখা এইভাবে দেখুন এই দিকে বুধে চলে যাচ্ছে এবং আগামী দিন কিন্তু আপনার বুদ্ধিভ্রষ্ট যোগ হচ্ছে, মানে বুদ্ধি থাকতেও আপনার বুদ্ধি কিন্তু সেইভাবে কাজ করবে না। তো এগুলো প্রবলেম, এগুলো সমাধান অবশ্যই কি নাই? অবশ্যই সমাধান আছে, এর সমাধান করলে অবশ্যই সমাধান হয়। মস্তিষ্ক রেখার উপরে এরকমভাবে ট্রায়াঙ্গেল থাকলে, এরকমভাবে ট্রায়াঙ্গেল থাকলেও এটাও কিন্তু ভালো। তো এগুলো কিন্তু আপনার জীবনকে বেশ সুখ শান্তিময় দেবে, কারণ এগুলো বুদ্ধিকে নির্দেশ রিপ্রেজেন্ট করে। মানে আপনার মধ্যে যে কোনো কাজ করার সময় বুদ্ধি করে সেই কাজটা কী করে আরও বেটার করব, এই প্রবণতাও থাকবে। চলুন আমরা বিভিন্ন মিশ্র কথা বলছি, কোনো জায়গা থেকে ভালো, কোনো জায়গা থেকে মন্দ। কেন? কারণ আমি সঠিকভাবে হাত বিচার করছি। হাতের মধ্যে যে রেখাগুলো যেখানে যেভাবে পাওয়া যাচ্ছে তার যে ফল হয় সেগুলোই আলোচনা করছি। চলুন আপনার অন্যান্য বিষয় থেকে যদি আমরা দেখি, তাহলে একটাই কথা আপনাকে আমি বলবো বোন, আপনার আয়ুরেখা কিন্তু মোটা, ফ্যাটি, এটা একটা ডিস্টার্ব দেখতে পাচ্ছেন। আপনার বুধের ক্ষেত্রটাও কিন্তু ডিস্টার্ব, বুধের ক্ষেত্রেও ডিস্টার্ব। বুধ যদিও আপনার এখান থেকে একাধিক রেখা আছে, একটাই সন্তান, হ্যাঁ আপনাকে সন্তান আপনাকে দেখবে, কন্যা সন্তান আপনাকে দেখবে।
দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে রেখাগুলো আছে, এই রেখাগুলো কিন্তু আপনার ভালো, এগুলো জীবনে সফলতা, সাকসেস আপনার কিন্তু দেবে। তাই আপনার বুধের ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে এমন কোনো ভালো চিহ্ন বা অশুভ চিহ্ন পাইনি যেটাকে আমরা খুব ভালো বলবো বা খুব খারাপ বলবো। তাই বুধের ক্ষেত্রে যে চিহ্নগুলো এসেছে এগুলো মানি লাইন, টাকা আপনার রোজগার করা একটু দরকার এবং আগামী দিন টাকা কিন্তু রোজগার হবে, ঠিক আছে। বুধের ক্ষেত্রে দেখলাম। এবার যদি আমরা বৃহস্পতির ক্ষেত্রে দেখি, বৃহস্পতির ক্ষেত্রে যথেষ্ট বড় এবং সুন্দর আছে, তাই আপনার গুরু কৃপাও থাকবে। নিম্ন মঙ্গল নিয়ে একটা টেনশন এবং এই যে মঙ্গলের ক্ষেত্রতে দুটো দাগ দেখতে পাচ্ছি, তা আপনার শত্রু ভারী হবে, প্রচণ্ড শত্রু আপনাকে ডিস্টার্ব করবে, শত্রু থেকে সতর্ক ও সাবধান হতে হবে, ঠিক আছে। আর ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে নিজের দেশ বা এরিয়ার নামটা লিখবেন, ঠিক আছে। আর আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটা এই পর্যন্ত, ভিডিও দেখুন, দেখে আপনি ও বোন আমাকে ফোন করবেন। ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করেছি সার্বজনিকভাবে। ভিডিও দেখার পর আপনি ফোন করবেন, আপনার কী কী প্রতিকার লাগবে, তার সমাধান কী, আপনার কথা বলার জন্য 3টে দিন সময় থাকবে। তাই ভিডিও দেখে আমাকে ফোন করুন।